তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিবপুরাণের রুদ্রাক্ষ ধারণের মাহাত্ম্য কথন। মানে আমরা রুদ্রাক্ষ মালা কিসের জন্য ধারণ করব বা ধারণ করার কিছু নিয়মাবলী আছে। শুধু রুদ্রাক্ষ মালা ধারণ করলেই হবে না, তার যথাযথ নিয়ম বিধি মেনে যদি কেউ রুদ্রাক্ষমালা ধারণ করে তাহলে অবশ্যই সে কৃতকার্য হবে বা রুদ্রাক্ষমালার যে অরিজিনাল যে ফল আমরা জানি সেটা আমরা পাবো। তা না হলে কিন্তু আমরা রুদ্রাক্ষমালা শুধু ধারণ করলেই রুদ্রাক্ষমালার ফল পাবো না। তো আমি সেটা এখন আপনাদের কাছেই শেয়ার করব। ঋষিগণ কহিলেন, হে সুত, তুমি সকলই জানো, তোমার কিছুই অবিদিত নাই। এক্ষণে শিবের মাহাত্ম্য বিশেষ রূপে বর্ণনা করো। তুমি ধন্য ও কৃতকৃত্য, তোমার সহিত সর্বদা বাস করায় আমাদিগের দেহ ধারণ সার্থক হইয়াছে। অধিক আর কি বলিব? ঋষিগণের এই বাক্য শ্রবণ করিয়া সুত কহিতে লাগিলেন, আপনারা লোকহিতার্থ হইয়া উত্তম জিজ্ঞাসা করিয়াছেন। আপনারা ধন্য, অতি পবিত্র ও কুলভূষণ। সাক্ষাৎ ভগবান শিব যাহাদিগের পরম দেবতা ও শিবকথাই যাহাদের প্রিয়, সেই আপনারা ধন্য। আপনাদের দেহধারণ সফল। যাহারা শিবের উপাসনা করে তাহাদের অনন্তকুল উদ্ধার হয়। যাহার মুখে শিব শিব এই নাম সর্বদা আছে, যেরূপ খদির কাঠের অঙ্গরকে লোক স্পর্শ করতে পারে না, তদ্রূপ পাপ সকলও তাহাকে স্পর্শ করে না। অর্থাৎ এখানে বলা হয়েছে, যখন চিতার যে ভস্ম বা ছাই আগুনে যখন লাল দীপ্তমান হয়, তখন ওই চিতার কাঠের সেই কয়লাটা লোহা আগুনের মতো যেটা লেলিহান, সেটা কিন্তু হাত দিয়ে আমরা কেউ স্পর্শ করতে পারবো না। সেটা যেমন স্পর্শ করা যায় না বা স্পর্শ করার বাইরে, তদ্রূপ কেউ যদি শিবের সাধনা করে বা শিব মুখে শিব শিব নাম করে, তাহলে কিন্তু শিব তাকে উদ্ধার করে বা কোনো পাপ তাকে ওই তদ্রূপ কাঠের মতো স্পর্শ করতে পারে না। যখন যাহার মুখ হইতে শ্রী শিবায় তুভ্যায় নম এই মন্ত্র উচ্চারিত হয়, তৎকালে সেই মুখ যে দর্শন করে তীর্থ দর্শনের সমান ফল তাহার হয়। অর্থাৎ যে মুখে শ্রী শিবায় তুভ্যায় নম উচ্চারণ করে তার মুখ দর্শন মাত্র আমাদের তীর্থ ভ্রমণের যে ফল পাওয়া যায় বা ফল পাই, সেই ফলটা আমরা কিন্তু সেই ব্যক্তি বা সেই শিব ভক্তকে দেখে আমরা কিন্তু সেই মানে পুণ্যটা আমরা অর্জন করতে পারি, এটাই এখানে বলা হয়েছে।
যে মানব দর্শন করে তীর্থ দর্শনের ফল পাওয়া যায়। যে মানবে শিবনাম, ভস্ম ও কল্যাণময় রুদ্রাক্ষ এই তিনটি বস্তু আছে, তাহাকে দর্শন করিবা মাত্র প্রয়াগ স্নানের ফল হয়। অর্থাৎ যে ব্যক্তি শরীরে ভস্ম মাখে এবং শিবের নাম নেয় এবং শিব নাম নেয়, শরীরে ভস্ম মাখে, আর একটা হচ্ছে রুদ্রাক্ষর মালা ধারণ করে, যে ব্যক্তি এই তিনটে জিনিস করে তাকে দর্শন করা আর প্রয়াগে স্নান করা, অর্থাৎ প্রয়াগে যে কুম্ভ মেলা হয়েছিল কুম্ভে স্নান করা, দুটো সমান ফলদায়ক। ওই তিনটি যাহার মধ্যে নিত্য আছে তাহার দর্শন ত্রিলোকের মধ্যে দুর্লভ ও পাপনাশক। যাহার দর্শনে যে ব্যক্তি গয়া, গঙ্গা, যমুনা, সরস্বতী ও উহাদের সঙ্গমস্থান দর্শন সদর্শন বলিয়া মনে করে, সে পুরুষ অথবা স্ত্রী যেই হোক ধার্মিক হইলেও সেই ক্ষণেই পাপিষ্ঠ হয়। অর্থাৎ এদের বিপরীতে যাওয়া যাবে না, এদের খারাপ কিছু বলা যাবে না, খারাপ কিছু শোনা যাবে না, তাহলে কিন্তু এটা অত্যাধিক পাপ হয়। শিবনাম, গঙ্গা, ভস্ম, যমুনা ও সর্বপাপনাশক রুদ্রাক্ষই দক্ষতনয়া দেবী সরস্বতী। উক্ত তিন বস্তু যাহার দেহে বর্তমান তাহার ফল এদিকে এবং প্রয়াগ দর্শনের ফল অন্যদিকে দিয়া হিতকারী ব্রহ্মা ওজন করিয়াছেন, তাহাতে দুই ফলই তুল্য হইয়াছে। এ কারণ ওই তিন বস্তু সাধুগণের সর্বদা ধারণ করা উচিত। ব্রহ্মাদি পুরাতন পুরুষেরা অনন্তকাল হইতে দর্শন মাত্রে পাপনাশক ওই তিনটিকে ধারণ করিতেছেন। দর্শনের এই ফল উহা ধারণে তৎপেক্ষা অনন্ত ফল হয়। ঋষিগণ কহিলেন, তুমি এই রুদ্রাক্ষ দর্শনের ফল কহিলে, এখনে তাহার ধারণাদির বিশেষ মাহাত্ম্য সম্যক বর্ণনা করো। অর্থাৎ যে ঋষিগণ সূতর থেকে জানতে চেয়েছিল রুদ্রাক্ষের বিষয়ে, তো এত সময় রুদ্রাক্ষ কোনো ব্যক্তি যদি ধারণ করে, শিব ভক্ত যদি ধারণ করে, তাহলে সেই ব্যক্তিকে দর্শন মাত্র যে আমরা পুণ্য ফল পাই, সেই পুণ্য ফলেরই আলোচনা করা হচ্ছিল। তো এখন সেই ঋষিরা বলছে, এত সময় তো তুমি আমাদের বললে যে রুদ্রাক্ষ যারা ধারণ করে তাদের দেখলে আমাদের কি পুণ্য হয়, কিন্তু তুমি এবার বলো যে আমরা যারা রুদ্রাক্ষ ধারণ করি বা করব তারা কি পুণ্য ফল পাবো। এবার বলছে, ইহা শ্রবণে শ্রুতি কহিলেন, হে শ্রেষ্ঠ ঋষিগণ, উত্তমই জিজ্ঞাসা করিয়াছেন, এখানে পুরাতন কথা কহিতেছি। মানব একাদশ শত রুদ্রাক্ষ ধারণ করিলে রুদ্রতুল্য হয় এবং তাহা ধারণে যে ফল হয় উহা শতবর্ষ বর্ণনা করা যায় না। অর্থাৎ কোনো মানব যদি 100 রুদ্রাক্ষ ধারণ করে, মানে 100টা রুদ্রাক্ষ ধারণ করে, তাহলে সে রুদ্রতুল্য হয়ে যায় এবং তাহার যা ফল হয়, মানে পুণ্য ফল হয়, সেটা শতবর্ষ গণনা করা যায় না বা বর্ণনা করা যায় না, এতটা পুণ্য ফল হয় 100টা রুদ্রাক্ষ ধারণ করায়।
যে ব্যক্তি শত শতাব্দ অথবা পঞ্চসংখ্যক রুদ্রাক্ষ দ্বারা মুকুট রচনা করিয়া ধারণ করেন সে স্বয়ং শিব। অর্থাৎ যে রুদ্রাক্ষ দিয়ে মুকুট বানিয়ে ধারণ করে সে স্বয়ং শিবতুল্য হয়ে যায়। হে মুনিগণ, ওই মুকুট ধারণ করিয়া 307টি রুদ্রাক্ষ যজ্ঞসূত্র দ্বারা গ্রথিত করিয়া পরে তাহাকে তিরাবৃত্ত করে যক্ষোপবীরূপে ধারণ করিবে এবং শিখাতে তিনটি। এখন বলা হচ্ছে যে কোথায় কিভাবে রুদ্রাক্ষ ধারণ করা হবে। মানে আমরা তো শুধু বেসিক্যালি মালা হিসাবে রুদ্রাক্ষ ধারণ করি, তো রুদ্রাক্ষ নানাভাবে নানা অলঙ্কারে সাজিয়ে আমরা কিন্তু অলঙ্কারিত নিজেকে শৃঙ্গার করাতে পারি অলঙ্কার রূপে রুদ্রাক্ষ দিয়ে। তো সেটাই এখানে আলোচনা করা হয়েছে বা বলা হয়েছে। শিখাতে তিনটি, দক্ষিণ কর্ণে 5টি, বাম কর্ণে 6টি, কণ্ঠে 71 শত, বহুদয়ে 11টি, আর কঙ্কন স্থানে যজ্ঞোপবীতে 3টি রুদ্রাক্ষ মুক্তিকামী মানব ধারণ করিবে এবং 50টি রুদ্রাক্ষ কোটিসূত্র দ্বারা গ্রথিত করিয়া নাভিদেশে ধারণ করিবে। এতৎ সম্মুখ রুদ্রাক্ষ যে ব্যক্তি ধারণ করে সে শিব হইতে, সে শিব, ইহাতে সংশয় নেই। অর্থাৎ এই এত সংখ্যক যদি কোনো ব্যক্তি রুদ্রাক্ষ নিজের শরীরে ধারণ করে সে স্বয়ং শিবতুল্য হয়ে যায়, সে স্বয়ংই শিব হয়ে যায়। যখন তিনি সুচারু আসনে উপনিবেশ করেন, শিব শিব কহিতে কহিতে ধ্যানমগ্ন হন, তখন তাহাকে দেখিলে সকল পাপ হইতে মুক্ত হওয়া যায়। এবং যখন তিনি একাসনে উপবিষ্ট থাকিয়া পঞ্চলক্ষ শিবমন্ত্র জপ করেন, তখন তাহাকে দেখিলে গঙ্গা স্নানের ফল হয়। অর্থাৎ যে এই যখন যেটা আলোচনা করলাম, এইভাবে যদি কেউ রুদ্রাক্ষ ধারণ করে, মানে নিজেকে শৃঙ্গার করে আর মুখে শিব শিব নাম বলে ধ্যানমগ্ন হয়ে যায়, তাকে দর্শন করা মাত্র গঙ্গা স্নানের পুণ্যফল আমরা পেতে পারি। এবং যখন তিনি কৃত ত্রিপুণ্ডক হইয়া রুদ্রাক্ষমালায় মৃত্যুঞ্জয় নাম জপ করেন, তখন তাহার দর্শনে রুদ্র দর্শনের ফল হয়। অর্থাৎ এই শৃঙ্গারে যখন সে মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে, তখন কিন্তু তার দর্শনে আমরা কিন্তু রুদ্রের দর্শন পাই। রুদ্রাক্ষমালা কণ্ঠে ধারণ করিলে সকল পাপ বিমুক্ত হয়। অর্থাৎ যে কোনো ব্যক্তি শিবভক্ত যদি রুদ্রাক্ষর মালা ধারণ করে, তাহলে তার কিন্তু ধীরে ধীরে পাপ বিনষ্ট হয়ে যাবে, মানে তার যতটা পাপ আছে পাপটা আস্তে আস্তে ক্ষয়ে যাবে। যে ব্যক্তি ওই মালা নিত্য জপ করে তাহার শত নাম জপে সহস্র নাম জপের ফল হয়। অর্থাৎ যদি কেউ নিত্য রুদ্রাক্ষর মালা দিয়ে জপ করে, তাহলে তার কিন্তু মানে একবার জপ করা রুদ্রাক্ষর মালা দিয়ে আর অন্য মালা দিয়ে সহস্রবার জপ করা কিন্তু সমান। রুদ্রাক্ষর মালা দিয়ে জপ করা অনেকটা পুণ্যদায়ী, বা তুমি আগে বেরোতে পারবে, আমরা আগে বেরোতে পারবো।
রুদ্রাক্ষ সকল শিব, বিষ্ণু, সূর্য, গণেশ ও শক্তির জপ বিষয় অধিক ফলদায়ক। অর্থাৎ রুদ্রাক্ষর মালা দিয়ে আমরা কিন্তু সব দেবদেবীরই করতে পারবো, কিন্তু বেশি ফলদায়ক যেটা হচ্ছে রুদ্রাক্ষর মালার জন্য, সেটা হচ্ছে শিবের জন্য, বিষ্ণুর জন্য, সূর্য দেবতার জন্য, প্রথম পূজ্য গণেশের জন্য এবং শক্তি, শক্তি অর্থাৎ আদিপরা শক্তি মা কালী, মা জগদম্বার জন্য। ইহা সকল দেবতার জপেই নির্দিষ্ট আছে। যে কোনো দেবের ভক্ত হইলেও রুদ্রাক্ষমালায় ফল লাভ করিবে। অর্থাৎ তুমি যে কোনো দেবের যদি ইষ্ট দেব তোমার হয়ে থাকে যে কেউ, তার জন্য যদি তুমি জপ করো তাহলে তুমি শুভ ফলই পাবে। ভোগার্থী, পুত্রার্থী, বিদ্যার্থী, ধনার্থী, কন্যার্থী, যশোর্থী কি মুক্তিকামীরা যে কোনো বিষয় প্রার্থী হইবেন। তিনি নিরন্তর রুদ্রাক্ষের ইষ্টমন্ত্র জপ করিলে রুদ্রাক্ষগণ তাহার তত্ত্বদভীষ্ট পূরণ করেন, ইহাতে সন্দেহ নাই। অর্থাৎ তুমি যে কোনো কারণে রুদ্রাক্ষমালা জপ করতে পারো, এতে কোনো সন্দেহ নাই, তুমি সেই ফলটা অবশ্যই পাবে। ভক্তি সহকারে রুদ্রাক্ষর মালা দিয়ে যদি কেউ জপ করে ইষ্ট দেবতার নাম যে কোনো কামনা বাসনার জন্য, তাহলে অবশ্যই সে সেই ফলটা অবশ্যই পাবে। সর্বাপেক্ষা বিশেষত রুদ্রভক্ত ওই মালা ধারণ করিবে এবং বৈষ্ণব ইহা দ্বারা জপ করিবে। অর্থাৎ যারা শিব ভক্ত, রুদ্র ভক্ত, তারা কিন্তু ওই রুদ্রাক্ষর মালা ধারণ করতে পারবে, আর যারা বৈষ্ণব ভক্ত তারা কিন্তু ধারণ করতে পারবে না। এটা ভালো করে বুঝতে হবে। যারা শিব ভক্ত বা শক্তির ভক্ত, শিব শক্তি পার্বতী, তারা রুদ্রাক্ষর মালা ধারণ করতে পারবে, কিন্তু যারা বিষ্ণু ভক্ত তারা কিন্তু ওটা ধারণ করতে পারবে না, তারা শুধু ওই রুদ্রাক্ষর মালা দিয়ে জপই করতে পারবে। বাস্তবিক রুদ্রাক্ষ সকল দেবতার জপ বিষয়ে ফলপ্রদ বলিয়া কথিত আছে। ইচ্ছা বা অনিচ্ছায় জপ করে রুদ্রাক্ষ দ্বারা ফল লাভ করা হয়। আমি জানি না কোন মালা দিয়ে অনিচ্ছায় জপ করলেও পূর্ণ ফল পাওয়া যায় কিনা, বাট যদি আমরা রুদ্রাক্ষর মালা দিয়ে অনিচ্ছায়ও জপ করি, মানে আমি জপ করছি, আমার মন এদিকে ভাবছে ওদিকে ভাবছে, আমি এই চিন্তা করছি ওই চিন্তা করছি, কিন্তু আমি জপ করে যাচ্ছি এক হাত দিয়ে, কিন্তু মন আমার অন্যদিকে যাচ্ছে, আমি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, বা আমি আমার শক্তি দেবী মা জগদম্বার নাম স্মরণ করছি, জপ করছি, মৃত্যুঞ্জয় মন্ত্র নিচ্ছি, তাহলে কিন্তু আমার মন না থাকা সত্ত্বেও আমি কিন্তু পূর্ণ ফলটা পেয়ে যাচ্ছি। তজ্জন্য জগতে রুদ্রাক্ষ শ্রেষ্ঠতম, এই জন্য রুদ্রাক্ষকে শ্রেষ্ঠতম বলা হয়েছে। লক্ষ্মী প্রার্থী মনুষ্য সুবর্ণগুলিকা দ্বারা জপ করে, অর্থাৎ যারা লক্ষ্মী বা ধন সম্পদের জন্য কামনা বাসনা করে তারা কিন্তু সুবর্ণগুলিকা দ্বারা জপ করবে। যশোর্থী মুক্ত দ্বারা অনুত্তম জপ করিবে, অর্থাৎ যারা নিজেদের যশ বৃদ্ধি করতে চায় সমাজে তারা কিন্তু মুক্তোর মালা দিয়ে জপ করবে। পুত্রকাম, যারা পুত্র কামনার জন্য ভগবানের কাছে প্রার্থনা করে যে আমার একটা পুত্র সন্তান হোক, তারা কিন্তু স্ফটিক গুলিকা দ্বারা জপ করা তাদের জন্য ভালো ফলদায়ক। প্রবাল গুলিকা দ্বারা জপ করিলে বশ করা যায়, অর্থাৎ কাউকে বশ করতে চাইলে কিন্তু তুমি প্রবাল গুলিকা দিয়ে জপ করলে তাকে বশ করা সহজ হয়ে যাবে। বাহনের নিমিত্ত রৌপ্যগুলিকা দ্বারা জপ করিবে। রুদ্রাক্ষ দ্বারা জপ করিলে ভোগমোক্ষ হয় এবং সকল বাঞ্ছা পূর্ণ হয়। দেবতা বিশেষ মালা নানা প্রকার, অর্থাৎ এক এক দেবতার জন্য এক এক মালা এক এক রকম হতে পারে। শিব এবং বিষ্ণু রুদ্রাক্ষমালা প্রীতিদায়ক। সূর্যমন্ত্র জপে স্ফটিক মালা শ্রেষ্ঠ, অর্থাৎ যারা সূর্য যাদের ইষ্ট দেবতা, তারা কিন্তু স্ফটিক মালা দিয়ে সূর্য জপ করলে বেশি পূর্ণ ফল পাবে বা ফলদায়ক হবে। চণ্ডী, মুক্তা ও প্রবলমালায় প্রীত হন। গণেশ প্রবলমালায় সন্তুষ্ট হন, অর্থাৎ প্রথম পূজ্য গণেশের জন্য প্রবলমালা। রুদ্রাক্ষ মহাদেবের বিশেষ প্রীতিদায়ক, অর্থাৎ যারা মহাদেবের ভক্ত, শিব শম্ভুর ভক্ত, তারা অবশ্যই রুদ্রাক্ষ মালা দিয়েই জপ করবে। হরি মুক্তযুক্ত রুদ্রাক্ষ বিশেষ সন্তুষ্ট। নানা উপাসনা ভেদে নানা ফল নানা প্রকার। ওই প্রকার পূর্বোক্ত ফল রুদ্রাক্ষ দ্বারা পাওয়া যায়। লক্ষ্মী মন্ত্রের জপে সুবর্ণমালা সুখদায়ক। পূর্বতন ব্যাসাদি ঋষিরা শাস্ত্রবিচার করিয়া রুদ্রাক্ষকেই শুভদায়ক বলিয়াছেন এবং বিবিধ রুদ্রাক্ষের কথা বলিয়াছেন। তাহাদের ভেদ কহিতেছি, শ্রবণ করো। একমুখী রুদ্রাক্ষ সকল সিদ্ধিদায়ক। অর্থাৎ এখন আমরা যেটা জানতে পারবো সেটা হচ্ছে রুদ্রাক্ষ তো বিভিন্ন প্রকারের হয়, একমুখী, দুইমুখী, তিনমুখী, চারমুখী, পঞ্চমুখী, তারও বেশি হয়। রুদ্রাক্ষর অনেক ভাগ আছে। তো আমরা সেই এক এক মুখী রুদ্রাক্ষের কি কি মাহাত্ম্য আছে সেটা কিন্তু আমরা এখন জানবো বা আলোচনা করব। একমুখী রুদ্রাক্ষ সকল সিদ্ধিদায়ক, মানে যে কোনো সিদ্ধির জন্য একমুখী রুদ্রাক্ষ শ্রেষ্ঠতম। যে স্থানে ওই রুদ্রাক্ষ অবস্থিত করে সেখানে অষ্টসিদ্ধি সর্বদা বিরাজ করে, অর্থাৎ যেখানে আমরা একমুখী রুদ্রাক্ষ রাখি সেখানে সর্বদা অষ্টসিদ্ধি বিরাজ করে। মানে কোনো সিদ্ধি আমরা যদি প্রাপ্ত করতে চাই তাহলে একমুখী রুদ্রাক্ষ অতি আবশ্যক, রাখাটা অতি আবশ্যক। এবার দ্বিমুখী রুদ্রাক্ষ থাকিলে লক্ষ্মী নিকটবর্তিনী হন, অর্থাৎ ধন সম্পদের দেবী লক্ষ্মী, তাকে পাওয়ার জন্য আমরা দুমুখী রুদ্রাক্ষ দিয়ে তার উপাসনা করতে পারি। যে স্থানে তিন মুখ রুদ্রাক্ষ সেখানে বিদ্যা সকল অধিষ্ঠাতা হন, অর্থাৎ তিন মুখের জন্য দেবী সরস্বতী বিদ্যার দেবী তিনি অধিষ্ঠিতা হন। চতুর্মুখী রুদ্রাক্ষ চতুর্বর্গ ফল দান করে থাকেন। চতুর্মুখী রুদ্রাক্ষ চতুর্মুখী ফল দান করে, কাম, ক্রোধ, মুক্তি, ভোগ, এই যে চার চতুর্বর্গ ফলপ্রদা, অর্থাৎ যেমন মা কালীকে আমরা আবার বলে থাকি চতুর্বর্গ ফলপ্রদা, সেরকম তিনি চতুর্বর্গ চারদিক থেকে তোমাকে ফল দেবে। যেখানে পঞ্চমুখী রুদ্রাক্ষ সেখানে পাপ ধ্বংস হয়, অর্থাৎ পঞ্চমুখী রুদ্রাক্ষ যেখানে থাকে সেখানে পাপ ধ্বংস হয়ে যায়। হে ঋষিসত্তমগণ, একমুখী রুদ্রাক্ষ দুর্লভ। এটা আমরা সবাই জানি যে একমুখী রুদ্রাক্ষ কিন্তু সবসময় পাওয়া যায় না বা সব জায়গায় পাওয়া যায় না, এটা খুবই দুর্লভ।
তাহা যদি বদরি ফলাকৃতি হন, তাহা হইলে সুখ সৌভাগ্য ফল বিবর্ধিনী হইয়া থাকে। যে রুদ্রাক্ষ অমল সদৃশ্য, সে সকল বিঘ্ন দূর করে। চনক প্রমাণ বর্তুল রুদ্রাক্ষ শুভদায়ক ও বহুমূল্য। তাহার মালার কথা কি কহিব, প্রত্যেকটি শম্ভু স্বরূপ, এ বিষয়ে কোনো সংশয় নাই। সার্বভৌম রাজ্য ইহার তুল্য নহে। অর্থাৎ সার্বভৌম মানে বড় একটা রাজ্যের রাজার যে ধন সম্পদ আছে তাও তার কাছে তুচ্ছ। হে ঋষি সত্তমগণ, সুবর্ণ রাশি অথবা 100 উৎকৃষ্ট মুক্তা দান করিয়া সেই মালা ধারণ করিবে, নচেত ধারণ করিবে না। অর্থাৎ সেই মালা ধারণ করার জন্য তোমার 100 উৎকৃষ্ট মুক্ত দান করার পরেই সেই মালা ধারণ করা যাবে, কিন্তু তার আগে কিন্তু এটা ধারণ করা যাবে না, নাহলে তার বিপরীত ফল হবে। পুণ্য নিমিত্ত দত্ত হইলে মূল্য অভাবেও গ্রহণ করিতে পারিবে। চনক সদস্য রুদ্রাক্ষ বহু পুণ্যত পাপনাশক ও ভোগ মোক্ষদায়ক, সর্বস্ব দান করিয়া সেই মালা গ্রহণ করিবে। গুঞ্জাফল প্রমাণ রুদ্রাক্ষ সর্বার্থ সাধন। পণ্ডিতেরা কহিছেন, রুদ্রাক্ষ যত ক্ষুদ্র হইবে পূর্বাপেক্ষা ততই উহা 10 গুণ ফলদায়ক। অর্থাৎ রুদ্রাক্ষর মালা অবশ্যই ছোট হতে হবে। যেমন আমি যে রুদ্রাক্ষর মালা দিয়ে জপ করি, এর পুঁথিটা কিন্তু ছোট, এর থেকেও আরো সরু ছোট রুদ্রাক্ষ পাওয়া যায়। যত ছোট রুদ্রাক্ষ দিয়ে নাম জপ করা হবে, তার নাম জপের জন্য ছোট রুদ্রাক্ষ অতি ফলদায়ক, অতি ফলদায়ক। যত ছোট রুদ্রাক্ষ দিয়ে নাম জপ করা যাবে তার জন্য কিন্তু অতি ফলদায়ক হবে। রুদ্রাক্ষ যেরূপ শুভ ফলদায়ক, হে ঋষি সত্তমগণ, অন্য মালা সেরূপ ফলদায়ক দেখা যায় না। মানে রুদ্রাক্ষর মালা যতটা ফল দেয় বা ফল পাওয়া যায় রুদ্রাক্ষ মালায়, অন্য কোনো মালায় কিন্তু ততটা ফল পাওয়া যায় না। রুদ্রাক্ষ ধারণ করিলে পাপ নাশ হয়, তজ্জন্য সর্বার্থ সাধক রুদ্রাক্ষ ধারণ করিবে। অর্থাৎ রুদ্রাক্ষ যেহেতু পাপ নাশ করে, তার জন্য আমরা সবাই রুদ্রাক্ষ ধারণ করতে পারি, শুধু যারা বৈষ্ণব তারা রুদ্রাক্ষ মালা ধারণ করতে পারবে না। তজ্জন্য সর্বার্থ সাধক রুদ্রাক্ষকে ধারণ করিবে। যাহার অঙ্গে রুদ্রাক্ষ নাই অথবা রুদ্রাক্ষ দ্বারা যে জপ না করে তাহার অঙ্গ স্পর্শ করিবে না এবং তাহাকে দেখিলে দূরে গমন করিবে। অর্থাৎ যে নিজেকে বলে আমি শিব ভক্ত বা শিবের আরাধনা করে, সে যদি রুদ্রাক্ষর মালা দিয়ে মালা জপ না করে বা রুদ্রাক্ষর মালা ধারণ না করে, তাহলে কিন্তু তাকে দেখাও পাপ, তার থেকে আমাদের দূরে সরে যেতে হবে। শিব ভক্তদিগের বিশেষ ধারণ করা উচিত এবং যে ব্যক্তি রুদ্রাক্ষ ধারণ ফল বলিবে এবং ভক্তিমান হইয়া ধারণ করাইবে, এত দূরে শুভ হইবে। অর্থাৎ আমি যদি কাউকে রুদ্রাক্ষ মালা বলে ধারণ করাই, সে যদি রুদ্রাক্ষ মালা দিয়ে সঠিক কার্য করে, সঠিক নিয়ম পালন করে, তাহলে সেও শুভ ফল পাবে। আমি তাকে ধারণ করার জন্য যে উৎকৃষ্ট করিয়েছি তার জন্য আমিও সমান ফল পাবো।
সকল বীজে অঙ্কুর দেখা যায়, রুদ্রাক্ষর বীজে মুক্তিরূপ অঙ্কুর নিহত হয়। অর্থাৎ আমাদের পৃথিবীতে যত বীজ আমরা দেখতে পাই সব বীজেই কিন্তু অঙ্কুর দমন হয়, কিন্তু রুদ্রাক্ষর বীজ হচ্ছে এমন একটা বীজ যেটা আমাদের এই শরীর, আমাদের এই বারবার পুনর্জন্ম, এর থেকে কিন্তু মুক্তি দেয়, আমাদের শিবের সঙ্গে মেশাতে সাহায্য করে রুদ্রাক্ষর মালা। তাই আমাদের অবশ্যই রুদ্রাক্ষর মালা দিয়ে ভগবান শিবের বা শক্তির আরাধনা করা উচিত। হে ঋষিসত্তমগণ, রুদ্রাক্ষের অন্য অনেক ফল দেখা যায়, তাহা আদ্য আমি ধারণকারীদের হিতের নিমিত্ত কহিব। রুদ্রাক্ষমালা ধারণকারীকে দেখিলে, এবার বলছে রুদ্রাক্ষর মালা ধারণকারীকে দেখিলে ভূত প্রেত পিশাচ ডাকিনী শাকিনী ও অন্যান্য যাহারা হিংসাকারক তাহারা এবং কৃত্রিম অভিচারাদি নষ্ট হয়। রুদ্রাক্ষ দেখিলে শিব ও বিষ্ণু প্রসন্ন হন। হে মুনীশ্বরগণ, পণ্ডিতেরা নিম্নলিখিত চিহ্ন সকল দ্বারা শুভ নির্ণয় করিবেন। যে একমুখী রুদ্রাক্ষ ধারণ করে তাহার জলমজ্জনে ভয় থাকে না, যে দ্বিমুখী রুদ্রাক্ষ ধারণ করে তাহার অগ্নিভয় থাকে না, যে ত্রিমুখী রুদ্রাক্ষ ধারণ করে তার শাস্ত্রঘাতের ভয় নিবারণ হয়, যে চতুর্মুখী রুদ্রাক্ষ ধারণ করে তার গৃহে চোর প্রবিষ্ট হলে সে অন্ধ হয়ে যায়, সেই চতুর্মুখী রুদ্রাক্ষকে জলে ত্যাগ করিলে মগ্ন হয়, ভাসে না। পঞ্চমুখী রুদ্রাক্ষধারী অনর্থ সকল নষ্ট হয় এবং তাহা জলে মগ্ন হয়। এই প্রকার সকল জানিয়া ধর্মবৃত্তির নিমিত্ত রুদ্রাক্ষমালা ধারণ করিবে। কেবল কেবল জনন মরণ। এবার রুদ্রাক্ষর মালা আমরা তো ধারণ করার নিয়মটা জানলাম। কিছু কিছু ক্ষেত্রে রুদ্রাক্ষর মালা ধারণ করলে কিছু কিছু ক্ষেত্রে আমরা রুদ্রাক্ষর মালাটা কিন্তু আমাদের তখন খুলে রাখতে হবে বা সেই কাজগুলো করা যাবে না, সেই জায়গাগুলোয় যাওয়া যাবে না রুদ্রাক্ষর মালা ধারণ করে। মরণ শৌচে, কোনো বাড়ি মারা গেছে সেখানে যেতে হলে রুদ্রাক্ষর মালা গলায় রাখা যাবে না। মলমূত্র ত্যাগের সময় শৌচালয়ে যাওয়ার সময় রুদ্রাক্ষর মালা পরে শৌচালয়ে যাওয়া যাবে না। ভোজনকালে খাওয়ার সময় রুদ্রাক্ষর মালা ধারণ করে রাখা যাবে না এবং রাত্রিকালে রাত্রে শয়নের সময় রুদ্রাক্ষর মালা ধারণ করা যাবে না। এবার ধারণ করা যাবে কোথায়? স্নান সময়ে, দানকালে, জপ হোমে, অর্থাৎ হোম অর্থাৎ আমরা যাকে বলি যজ্ঞ করা, যজ্ঞে, শ্রদ্ধায়, পিতৃতর্পণকালে, বিষ্ণু ও শিব পূজায় এবং শ্রাদ্ধকালে ইহা ধারণ করিবে। মুনীশ্বরগণ, আপনাদের প্রশ্নের উত্তর কহিলাম, রুদ্রাক্ষ পরম শুভ মহত্ব যে শ্রবণ করে সে শিবের প্রিয় হন। অর্থাৎ এই রুদ্রাক্ষর মালা আমি এত সময় যা বললাম, আপনারা যারা শুনেছেন তারা কিন্তু অলরেডি শিবের প্রিয় হয়ে গেছেন, কারণ এর মাহাত্ম্য যারা শোনে তারাও কিন্তু শিবের প্রিয় হয়ে যায়। তো এখানে এই অবধি রুদ্রাক্ষর মালা ধারণ করার যা বা ধারণ করলে কি পুণ্যফল পাবো বা কেউ ধারণ করলে তাকে দর্শন মাত্র আমরা কি পুণ্যফল পাবো, সেই সব কিছু আমি যতটুকু পারলাম ততটুকুই আলোচনা করলাম। ধন্যবাদ দাদা, আপনি শান্তিনিকেতন থেকে দেখছেন। হর হর মহাদেব, জয় মা কালী। আমি লাইভ শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।